একটা ভয়ঙ্কর হাদিস বলেছেন এই হাদিসটা যতবার পড়ি থরথর করে আত্মাটা কাঁপে কেমতের দিন আল্লাহ তালা অনেক শহীদ কে বলবেন তুই জাহান যাও সে বলবে আল্লাহ আমি যাহা না যাবো আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শহীদ হয়েছি সারা আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাব আল্লাহ বলবে না তুমি শহীদ কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বাহাদুর বলতে তো তোমার বিশাল যুদ্ধা ছিল বাহাদুর ছিল খেতাব তো তুমি পেয়েছ আমার কাছে কিছু কিছু ফায়ার অনেক দান আল্লাহ বলবে জাহান্নামে যাও সে বলবে আল্লাহ আমি জাহান্নামে নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহার নামে যাব। আল্লাহ বলবে না তুমি দান করেছিলা এই জন্য যে তোমারে দান দানশীল বলবে দানবীর বলবে আদান তাই বলবে ওইটা তো তোমাকে বলা হয়েছে জাহান্নামে নামে যাও আমার কাছে কি চাও গো টু দা হেল্প আয়ার সেদিন আল্লাহ তালা অনেক আলেমকে ডাকবেন অনেক দায়ীদেরকে ডাকবেন অনেক দো আত ইল আল্লা ডাকবেন সেদিন অনেক দো আত ইল আল্লাহ কে দেখে আল্লাহ বলবেন যে তুমিও জান নামে যাবো সে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ আমার কথা শুনে অনেকে দাড়ি রেখেছে আগে সুদ খেত আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্য সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তারা ফরজ জাকাত দিত আমি কেন জাহান নামে যাবো

মানুষ আমার এ মুসল্লি বলে হোস করে আসছি যেন আমার নামের আগে আলহাজ লাগায় জাকাত দিচ্ছি জাকাতে শাড়ি লুঙ্গি দানবীর শিল্পপতি এটা যেন বলে যে আমাদের ময়দানে গিয়েছি ইসলামের জন্য মিছিল দিচ্ছি যাতে মিডিয়াতে আমার একটি সবার আগে দেখা যায় আল্লাহ বলবে গো টু দ্য হেল্প ফায়ার যাহার নামে যাও এগুলো একটাও আমার জন্য করো

লৌকিকতা লোক দেখানো মানসিকতা এবং সোশ্যাল মিডিয়ার কারণে এই ব্যাপারটা আরো ভয়ঙ্কর হয়ে গিয়েছে নানা কারণে ভালো কাজগুলো শেয়ার করতে হয় বিভিন্ন ইভেন্ট শেয়ার করতে হয় কিন্তু জায়গাটা বড্ড পিচ্ছিল যদি আল্লাহকে দেখাতে না চে মানুষকে দেখাতে যাওয়া হয় ওইটা আল্লাহ কবুল করে না এটা ভয়ঙ্কর সোনানি ইবনুমাজার হাদিস সাহাবারা দাজ্জালকে নিয়ে ভয় পাচ্ছিলেন দাজ্জালের আলোচনা করতেছিলেন রসুল ইসলাম আসলেন এসে বললেন আমি কি তোমাদেরকে দাজ্জালের চাইতে বড় একটা ফেতনার কথা বলবো না সাহাবারা বললেন বলা ইয়া রাসূলুল্লাহ বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সেটার নাম হচ্ছে আশিরকাল সফি গোপন শীত